ভক্তমণ্ডলী মায়েরা, আমাদের কাজ হচ্ছে কর্ম করা, ফলের ব্যাপারটা ভগবান দেবে। চাষি করবে চাষ, কর্ষণ। চাষি করে কর্ষণ, ভগবান করে বর্ষণ। হ্যাঁ, বৃষ্টি দেখে হাল করা নয়, হাল তুমি করে যাও, সময় হলে তিনি বৃষ্টি দেবে। হ্যাঁ, এই জন্য কর্মণ্যে বাধিকার আসতে মা ফলে সুকদাচন। গীতা ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, অস্ত্র ছেড়েও লাভ নাই আর ধরেও লাভ নাই, তুমি কর্ম করো, ফল আমি দেব। তাহলে তোমার আর এই কাউকে হত্যা করলে পাপও হবে না, ভালো কাজ করলে পুণ্যও হবে না, আমার হয়ে করো। হ্যাঁ, এ সংসারী জীব হরিনাম শোনক, ভগবানের বাণী মন দিয়ে বুঝুক, বুঝার পরে কর্মটাই তোমার কর্তব্য। ছেলেকে মানুষ করা তোমার কাজ, তারপরে কি হলো ওটা দেখে তুমি কান্নাও করো না আর হাসতেও যেও না, তাহলে সিনেমার পর্দা হয়ে যাবে। সিনেমা দেখেছেন কেউ? দেখেননি? ওমা দেখেছেন? বাহ, সিনেমার পর্দার রং কি? লাল। অনেক মা ঘাড় নাড়ছে, আমি যদি বলি কালো তাতেও হয়তো ঘাড় নাড়বে, কিন্তু কিছু মা বলছে না না সাদা। তা যাই হোক, সকলেই জানে যারা সিনেমা দেখেছেন। এখন অবশ্য সিনেমার রেওয়াজটা অনেকটা হাতে এসে গেছে, আর হলে যাওয়ার দরকার হয়। তা যাই হোক, দিন বদলের পালা। কিন্তু যারা আছেন তারা দেখেছেন সিনেমা হলের পর্দা হচ্ছে সাদা, কিন্তু দর্শক মণ্ডলী যখন সিনেমা দেখেন, যখন সিনেমা চালু হয়ে যায়, পিকচার চালু হয়ে যায়, তখন কতকগুলো কালার আসে, হরেক কালার। হ্যাঁ, বিশেষ করে চতুরঙ্গ, চার কালার, ফোর কালার আসে, কেমন? তাই ফোর কালারে বিভিন্ন কালার তখন আমরা সাদা পর্দার উপরে দেখতে পাই। তারপরে আবার কি করি, কিছু কিছু লোক আছে দেখবেন এমন মন দিয়ে শোনে না, দেখ দেখ কি হচ্ছে দেখ, একেবারে আমার সঙ্গেই মিল আছে। সিনেমার পর্দায় সিনেমা দেখে লোক কাঁদে, লোক হাসে, কিন্তু ওটা ছবি চিত্র ছাড়া আর কিছু নয়। ব্যাস ফটাং করে সিনেমা শেষ হয়ে গেল, লাইট জ্বলে গেল, দেখা গেল সিনেমার পর্দা আবার সাদা। যাকে দেখে কাঁদলাম তারা গেল কোথায়?
এ সংসার হচ্ছে একটি সিনেমার পর্দা। কিতনা অভিনেতা আতা হ্যায় আর যাতা হ্যায়। দাদু ঠাকুমা চলে গেল, জবনিকা হয়ে গেল, পাঠ শেষ।
রাধে রাধে।
এবার তার ছেলেরা বৌমারা এলো, অভিনয় চলছে। কভু রোতা হ্যায় কভু হাসতা হ্যায়, মানে কাঁদছে আর হাসছে, অভিনয় চলছে সিনেমা। বাস, এরাও চলে গেল, সিনেমার পর্দা যা ছিল তাই থাকল। এই জন্য ওকে দেখে না কেউ কাঁদবে। এই সংসারের সিনেমা, সংসারের রঙ্গ। হ্যাঁ, স্বামী তোমাকে ছাড়া আমি বাঁচব না, মরে দেখুন ও বাঁচে কিনা।
রাধে রাধে।
আবার বিয়ে করবে। স্ত্রী মরে গেলে স্বামীরাও ওই রকম বিয়ের আগে বলে, চম্পা তোমাকে ছাড়া বাঁচব না, তুমি আমার সব। সে চম্পা মরে গেল, আবার মোনালিসাকে বিয়ে করল। আমি জানি না সে ভূত হয়ে দেখছে কিনা। মেয়েরাও তাই আজকাল কে যে কটা বিয়ে করে তার কোনো। তাহলে এগুলো কি মুখে বলে, এটাকে কি বলে? মুখে বলে, করে না, তাকে অভিনয় বলে। স্টেজে উঠেই কত রকমের অভিনয় করে, আও মোনালিসা। এটা বাস্তব নয়। ও গ্রিন রুমে ওদের ঝগড়া হয়, কেউ কারোর সঙ্গে কথা বলে না, কিন্তু স্টেজে অভিনয় করতে এসে জড়িয়ে ধরে। একদম সংসার অভিনেতা। এ সংসার রঙ্গমঞ্চে আমরা প্রত্যেকেই এরকম অভিনয় করছি। এটা দেখে কাঁদলেও হবে না, কে আমাকে ঠকালো, কে আমাকে ভালোবাসলো। যদি ভেবেছেন তাহলে ওই সিনেমার মতো কাঁদবেন, হাসবেন না। হরিনাম করুন, কৃষ্ণ নাম করুন, দিব্য জ্ঞানের উদয় হবে, চক্ষুষ্মান হয়ে যাবে যে এরা কেউ আসল নয়, নট আর নটিনি। এই অভিনয়, গ্রিন রুমটাই হচ্ছে আসল জায়গা, যেখানে অভিনয় শেষ শুরু হলে যেখানে থাকে, শেষ হলে যেখানে যায়। এই জীবনটা যেখান থেকে শুরু হয়েছে সেই জায়গাটা হচ্ছে গোলক বৃন্দাবন, সেটা হচ্ছে গ্রিন রুম। এসেছি অভিনয়, এখানে সত্যটাকে জেনে চলে যেতে হবে, তবে আবার গ্রিন রুমে ফিরতে পারব।
রাধে রাধে।
সেই জায়গাটা হচ্ছে গোলক বৃন্দাবন। তারই জন্যই এই হরিনাম। এই হরিনামের দ্বারা তুমি পথ খুঁজে পাবে, কে তুমি, কি তোমার কর্তব্য, কি মোর যারে তাপত্র।
হ্যাঁ, তাই ভক্তমণ্ডলী মায়েরা, ভারতীয় আধ্যাত্মিক তত্ত্ব, কত মানুষ চৈতন্য প্রাপ্ত হয়ে চলে গেল, সংসার বিবাগী হয়ে চলে গেল, রাজা রাজ্য ছেড়ে দিয়ে চলে গেল, কুলবধূ তার বংশ ত্যাগ করে দিয়ে মর্যাদা ত্যাগ করে কৃষ্ণ ভজনে চলে গেল। আজ তাই আজকে হ্যাঁ রাজা রাজবাড়িতে সবাই এলেন আর বললেন, আজ এখানেই তোমাদেরকে আমি কৃষ্ণ পাইয়ে দেব। ভক্তমণ্ডলী মায়েরা, এটি হচ্ছে আসল, আর সব নকল, আর সবই নকল। হ্যাঁ, আসার সময় খালি হাত, যাওয়ার সময়ও খালি হাত। হরি বিনা হরি বিনা হরি বিনা মন হরি হরি বিনা হরি বিনা হরি বিনা কে আর আছে এ জগত মাঝে।
বল হরি বিনা কে আর আছে এ জগত মাঝে।
হরি বিনা কে আর আছে এ জগত মাঝে।
বল হরি বিনা কে আর আছে এ জগত মাঝে।
একই মনে একই মনে একই মনে একই মনে একই মনে ডাকিলে তারে সকালার সাঝে।
ওই না এক
কি মনে ডাকলে তারে সকাল সাজে,
একই মনে তারে একই মনে একই মনে শুধু একই মনে ডাকিলে তারে সকাল সাঝে।
ওই এক মনে ডাকলে তারে সকালার সাঝে।
হরি বিনা কে আর আছে এ জগৎ মাঝে।
ওই না হরি বিনা কি আর আছে এই জগৎ মাঝে।
ওগো হরি বিনা কে আর আছে এ জগৎ মাঝে।
ওই হরি বিনা কি আর আছে এই জগৎ মাঝে।
একই মনে ডাকিলে তারে, একই মনে ডাকিলে তারে সকাল আর সাঝে। হরি বিনা কি আর আছে এ জগৎ মাঝে।
ওই না হরি বিনা কি আর আছে এই জগৎ মাঝে।
এ জগৎ মাঝে রে মন আমার, এ জগৎ মাঝে, এ জগৎ মাঝে রে মন, এ জগৎ মাঝে হরি বিনা কি যার আছে এ জগৎ মাঝে।
ওই হরি বিনা কি আর আছে এই জগৎ মাঝে।
হরি বিনা কি যার আছে এ জগৎ মাঝে।
হরি বিনা কি আর আছে এই জগৎ মাঝে।
ভক্তমণ্ডলী মায়েরা, এই জন্য বলা হলো কর্মটা আপনি করুন, ফলটা উনি দেবে। প্রতিদিন নিয়ম করে কীর্তন করা, প্রণাম করা, সত্য কথা বলা, সত্য পথে চলা, মানুষের উপকার করা, এটা আমাদের কাজ। এতে লাভ কি ক্ষতি উনি দেখবেন। এটা উনি বলেছেন, সত্য মেয়ে বোঝয়ত। যেখানে সত্য সেখানে আমি, যেখানে ধর্ম সেখানে সত্য, সেখানে আমি, যেখানে মিথ্যা সেখানে কলি থাকবে, আমি থাকবো না, সেখানে মায়া থাকবে, আমি থাকবো না। তাই পঞ্চপাণ্ডব সত্যপথে চলছে, আমি তাদের কাছে আছি। দুর্যোধন মিথ্যার পথে, অধর্মের পথে চলছে শকুনিকে সঙ্গে নিয়ে, আমি ওই দলে নাই।
আমি রথ চালাবো, গাড়ি চালাবো, কিন্তু সেটা সত্যের দল। আমি চাকর হব, আমি তাদের গামছা বইব, হ্যাঁ, আমি তাদের আদেশ পালন করব, তো সেটা ভক্তের, অভক্তের।
রাধে রাধে।
তাহলে আমরা বুঝে নিলাম সংসারে ধর্মই বড়। অধর্ম পথে যতই রোজগার হোক, ও পথে যাব না, একদিন না একদিন খানা করতেই হবে। আজকে মনে করছেন কেউ আমার চুরিবিদ্যা ধরতে পারে না, কিন্তু একদিন পড়বে। কারণ দাঁড়ি পাল্লা যখন ভরে উঠবে, পাপের ভার, পাপের কলসি যখন ভরে যাবে, তখনই তোমার চালু হয়ে যাবে। হ্যাঁ, যারা ছিপ ফেলে তারা জানে, মাছ যখন শিকার লেগে যায় তখন কি করতে হয়? খিচ মারার পরেই আবার লুচ দিতে হয়, ছাড়তে হয়। কেন? ওকে একটু খেলতে দিতে হবে।
বাহ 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 বাহ।
ওর দমটা লটকে গেলে, ওর দমটা শেষ হয়ে গেলে ওকে জালে তুলতে সুবিধে হবে। এই ভগবান ছেড়ে দেয়। হ্যাঁ, কত চুরি করবি কর, কত লোক ঠকাবি ঠকাচ, যখন ঝিমিয়ে যাবি তখন তোকে তুলে নেব।
রাধে রাধে।
হ্যাঁ, তা কখনোই না। যদি খেতেও না পাওয়া যায়, কখনো সত্য থেকে সরে যাব না। যদি সর্বহারা হয়ে যেতে হয় তাতেও ক্ষতি নেই। এই জন্য পঞ্চপাণ্ডব ভগবানকে পেল।
হরি বল।
সেই ভগবান কৃষ্ণ, ওদিকে তারা কৃষ্ণ নাম করছে, কৃষ্ণ পাবে বলে দিয়েছে। এদিকে ভগবান কৃষ্ণ হস্তিনাপুরে, যেটা যে জায়গাটার নাম আজকে নিউ দিল্লি, যমুনা নদীর তীরে, ভারতের রাজধানী নিউ দিল্লি, ওই জায়গাটাই হস্তিনাপুর। পুরাকালে ইতিহাসের পাতায় লেখা, মহাভারতে লেখা, ওই জায়গাটার নাম হস্তিনাপুর, যেখানে পঞ্চপাণ্ডব রাজত্ব করেছে। সেই পঞ্চপাণ্ডবকে স্বয়ং ভগবান উপদেশ দান করলেন। হ্যাঁ, উপদেশ, যজ্ঞ করো। হ্যাঁ, যজ্ঞই প্রায়ের জয়ন্তী হি সুমেধস। কিছু উপার্জন করলে যজ্ঞ করুন, সাধু সেবা দেন, হরিনাম কীর্তন যজ্ঞ করুন, সাধুদের সেবা হবে তাতে। সাধু সেবা হলে যজ্ঞেশ্বর ভগবান কৃষ্ণের সেবা হবে।
হরি বল হরি।
হ্যাঁ, ভুলে যাব না পঞ্চপাণ্ডব। হ্যাঁ, ভুলে গেলে চলবে না। এই সব কথাগুলি মনে রাখতে হবে, স্মৃতিতে ধরে রাখতে হবে, বাকিগুলো ডিলিট করে দিতে হবে। যেটা জন্ম জন্ম সঙ্গে থাকবে ওটাকে রেখে দিতে হবে, আর যেটা এই জগতের বস্তু ডিলিট হয়ে যাবে যাওয়ার বেলা, ওকে ধরে রেখে লাভ নেই। সেটা কি? সেটা হলো যজ্ঞই প্রায়ের জয়ন্তী হি সুমেধস।
কেন মানুষ যজ্ঞ করে না? সেই যজ্ঞে যজ্ঞেশ্বরের সেবা হয়। যজ্ঞেশ্বর কারা? কাঙাল, অতিথি, বৈষ্ণব, সাধু, সন্ত সবাই সেই যজ্ঞে আসবে। আর তাদের সেবা, তাদের যত্ন, তাদের দান। মানুষ দান করে কেন? যার যেমন সামর্থ্য দান করে। এই দানের দ্বারা হৃদয় খুলে যায়, দানের দ্বারা কপটতা দূর হয়, দানের দ্বারা সংকট মোচন হয়। এই জন্য অর্থ সার্থক হয় দানে, জীবন সার্থক হয় গানে, হরিগুণগানে। হ্যাঁ, হরিনাম গাইতে গিয়ে যদি খেতেও না পাও, তবু কৃষ্ণ গুণগান গাও,
রাধে রাধে।
একদিন তোমারই জয় হবে। হ্যাঁ, তাই হে পঞ্চপাণ্ডবের অধীশ্বর মহারাজ যুধিষ্ঠির, হ্যাঁ, 14 বৎসর বনবাসে কাটিয়েছেন ফলমূল খেয়ে, রাজা হয়ে ভালো বিছানাও পান না। সেই দুঃখের জন্য আপনি সুখী হবেন, কারণ আপনি কোনোদিন সত্যকে ত্যাগ করেন না, ধর্মকে ত্যাগ করেন না, তাই জয়টা আপনারই হবে। আপনি একটা যজ্ঞ করুন যার নাম হবে অশ্বমেধ যজ্ঞ। হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়েরা, জায়গাটা যেহেতু আপনারা হরিনাম শুনছেন, আপনাদের মঙ্গল হোক। আপনারাও বাড়িতে যজ্ঞ করুন, তবে মহাভারতের অশ্বমেধ যজ্ঞ নয়, গোমেধ যজ্ঞ নয়, নরমেধ যজ্ঞ নয়। এ যজ্ঞ হবে প্রায়ের জয়ন্তী সংকীর্তন, প্রায়ের জয়ন্তী সংকীর্তন যজ্ঞ। সংকীর্তন যজ্ঞে তারে যে করে আরাধন, সেই সে সুমেধা পায় শ্রী গোবিন্দ চরণ।
হরি বল হরি বল।
গ্যারেন্টি হবেই হবে। হরিনাম যজ্ঞ যদি পবিত্রভাবে হয়, লোক দেখানো নয়, আড়ম্বর নয়। হ্যাঁ, ঝাড়বাতি ঝুলিয়ে দিলাম, লাইটিং ফাইটিং অনেক কিছু হলো, রমরমা ব্যাপার চললো, লোকে বলল এরকম কেউ করতে পারে না, ওটা যোগ্য নয়। যজ্ঞ যত ছোট হোক, যেন তাতে এক ফোঁটা চোখের জল পড়ে। হাজার হাজার দরকার নাই, যেন যজ্ঞে একজন পবিত্র শুদ্ধ সাধু আসে।
হরি বল হরি বল।
রাধে রাধে।
হাজার হাজার মানুষ খেলে যা হবে, একজনা সাধু খেলে তাই হবে। কারণ বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরা।
হরি বল।
এই জন্য যজ্ঞ কেন? বিভিন্ন জায়গা থেকে সাধু সজ্জন ব্যক্তিরা আসেন, তাদের পদধূলিতে এই মাটি ধন্য হয়ে যায়।
হ্যাঁ, তাই আপনি অশ্বমেধ যজ্ঞ করুন, পৃথিবী ঘুরে বেড়াবে, ওকে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, নাম করে অভিষেক করে ওকে ছেড়ে দিতে হবে। ও যেদিকে যাবে সেদিকে যাবে, ওর পিছনে লোক থাকবে, ওকে যে ধরবে তার সঙ্গে যুদ্ধ হবে। সে যদি পরাজয় হয় তবে ঘোড়া নিয়ে চলে আসবেন, সেই রাজা আপনার বশ্যতা হবে। তা পৃথিবীর সম্রাট হতে গেলে আপনাকে এই যজ্ঞ করতে হবে। ঘোড়ার মাথায় লেখা থাকবে, পতাকায় লেখা থাকবে, যে এই ঘোড়া ধরবে তাকে যুদ্ধ করতে হবে। যুধিষ্ঠির মহারাজের ভালো লেগে গেল, এটা আমি করব, এটা আমি করব। তা ভগবান কৃষ্ণ বললেন তাহলে শুরু করেন, আর দেরি করে লাভ নেই। ভালো কাজ করব করব করে বাকি রাখতে নেই, এটা মাথায় রাখবে। শুভস্য শীঘ্রম অশুভস্য কাল হরণম। যদি কোনো নরনারীর মাথায় আসে, আসে ঢেউয়ের মতো আসে, কখনো শুভ কখনো অশুভ আসে, হ্যাঁ, শুভ চিন্তাও আসে, অশুভ চিন্তাও আসে। দুর্ভাগ্যের বিষয়, আমরা অশুভ চিন্তাগুলোকে কাজে লাগিয়ে দিই আর শুভ চিন্তাগুলোকে করব করব করে কাটিয়ে দিই। এই জন্য জীবনটা ভালো হয়ে ওঠেনি। এখানে কিন্তু বলছেন আলাদা, শুভস্য শীঘ্র, যেটা শুভ কাজ, যেটা ভালো কাজ, সেটা কালকে নয়, পরশু নয়, করব নয়, আজকে করুন।
রাধে রাধে।
হ্যাঁ? আর যেটা খারাপ কাজ সেটা করব করব করে দেরি করুন, তাহলে বেঁচে যাবে। আর নাহলে তড়িঘড়ি করে করবেন, ওই খারাপের মধ্য দিয়েই আপনার জীবন ধসে যাবে। একটা দৃষ্টান্ত দিই ছোট্ট করে আপনাদের বোঝার জন্য। রাবণকে চেনেন? চেনেন? আপনাদের গ্রামের লোক নাকি? না না, আমার বাবারা এমনভাবে ঘাড় নাড়ছে যেন মনে হয় গ্রামের লোক। শ্রীলঙ্কা, আজকে যে দেশটার নাম শ্রীলঙ্কা, তখন শ্রী ছিল না, শুধু নাম ছিল লঙ্কা। তবে শুধু লঙ্কা নয়, ধানি লঙ্কাও নয়, তেজি লঙ্কা, স্বর্ণ লঙ্কা। সেই জায়গাটাই আজকে নাম হয়ে গেছে শ্রীলঙ্কা। যেখানে রাবণের বাড়ি ছিল, এখনো সেই জায়গাটা আছে। এই যে পাহাড়ের উপরে তিনি প্রাসাদ বানিয়েছিলেন, সেই জায়গাটা আজও আছে। হ্যাঁ, তবে সেই প্রাসাদ নাই, মন্দোদরীও নাই, আর ইন্দ্রজিৎও নাই, শুধু ঢিপিটা আছে। কেমন? তাই যাই হোক, তা সেই রাবণ একবার সবাইকে, মানে সবার মাঝখানে বলেছিলেন যে আমি একটা ভালো কাজ করে যাব। সেটা কি বলেছিল? যে মানুষকে অনেক পুণ্য অর্জন করতে হয়, ভালো কাজ করতে হয়, ধর্মকর্ম করতে হয়, তবে সে স্বর্গে যায়। তবে আমি কথা দিচ্ছি সকলের জন্য সিঁড়ি বানিয়ে দেব।
কি তাহলে তার পুণ্যকর্মের দরকার নেই, একবারে ফ্যামিলি নিয়ে উঠে যাবে স্বর্গে, কিচ্ছু লাগবে না। এটা রাবণ কিন্তু একটা ভালো যুক্তি করেছে। এটা যদি হতো তাহলে আমাদেরও আর এত হরিনাম শোনার লাগতো।
রাধে রাধে।
একবারে স্ত্রী পুত্র সবাইকে নিয়ে টং টং করে উঠে যাবে। কি কিন্তু দুর্ভাগ্য, রাবণ যে ওই যে বলল না করব, চালুও করে দিল, কতকগুলো সিঁড়ি হয়ে গেছে। তারপরে বেটার মাথা কামড়ে দিল তার বোন। বোনের নাম কি ছিল? কি নখা? না না, পঞ্চনখা নয়, সুপর্ণখা। কেমন? শূর্পণখা। হ্যাঁ, নখ বড় বড় আছে, আবার অতীব সুন্দরী রাক্ষসী, বড় বড় মূলোর মতো দাঁত বেরিয়ে আছে। কে সেই শূর্পণখা বিয়ে করতে চাইল রামচন্দ্রকে। রামচন্দ্র হাসতে হাসতে বলল, আমার বউ আছে, যার বউ নাই তুমি তাকে বিয়ে করো। লক্ষণকে দেখিয়ে দিল। মেয়েটা লক্ষণের কাছে গেল। লক্ষণ বলে, দাদা কি করছো তুমি আমার কাছে কেন? বলে, তোর তো বউ নেই, তুই বিয়ে কর না। বলে, দাদা বউ নেই কি, একসঙ্গেই তো বিয়ে করলাম চার ভাই, আমার বউ তো ঘরে। বলে, সে তো ঘরে, এখানে তো নাই। রামচন্দ্র যে কখন কি বলে, যে কি পরীক্ষা করছে, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক বুঝতে হবে তো। বলে, বউ তো সেখানে, সে কি আর দেখতে পাবে, এমন সুন্দরী আর পাবি? হ্যাঁ, সেরে নে। লক্ষণ বলে, দাদা ক্ষমা করো আমাকে, তুমি রাজা, আমি তোমার প্রজা, তোমার অনেক বিয়ে করা কোনো দোষ নয়, তুমি বরং বিয়ে করে নাও। রাম বলে, এ তো জিতে গেল, আমার পরীক্ষায় জিতে গেল। তো তখন রামচন্দ্র একটা ইঙ্গিত করলেন, তবে এক কাজ কর। কি বলল? আপনারা কি বলেছিলেন নাকি যে নাক কেটে দাও? সকলেই জানে, সিরিয়াল দেখে তো, খারাপ না। দেখুন সিরিয়াল দেখুন, যারা পড়তে পারবেন না রামায়ণ, সময় নাই, আর হরিনাম শুনতে পারবেন না, তো সিরিয়াল দেখুন। সিরিয়ালে রামায়ণও হচ্ছে, মহাভারত হচ্ছে, কৃষ্ণ হচ্ছে, গৌরাঙ্গ হচ্ছে, কি না হচ্ছে। কিন্তু আমরা দুর্ভাগ্য সেগুলোর দিকে কম যাই, যাই তো যার চারটা বিয়ে তাকেই ধরে হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা শুদ্ধ ভক্ত ওদিকে না, সিরিয়ালে রামায়ণ দেখুন, বুঝতে পারবেন কি অভূতপূর্ব লীলা, যার মধ্য দিয়ে মানুষ মানুষ হবে, অচেতন চেতন পাবে। তাল রামচন্দ্র বললেন, লক্ষণ, যদি আমাকেই বিয়ে করতে হয় তাহলে তুমি ওকে তুলসী দিয়ে দাও, যাতে ও আর কাউকে বিয়ে না করতে পারে, ওকে কেউ না বিয়ে করতে পারে।
ওর নাক কেটে দাও। লক্ষণ দাদার ইঙ্গিত বুঝে তাই করলেন, প্যাঁক করে নাক কেটে। ভক্তমণ্ডলী মায়েরা, আমি শব্দটা দিয়েছি, তুলসী দিয়ে রাখো। ভগবানকে বললেন লক্ষণ দাদা, তুমি বিয়ে করো, তোমার অনেক বিয়ে করলেও কোনো দোষ নাই, তুমি ভগবান, তুমি রাজা, কিন্তু আমি প্রজা, আমার সাজে না। তখন রামচন্দ্র বললেন, তাই আমি গ্রহণ করব, কিন্তু এ জন্মে নয়, এ অবতারে হবে না, পরের অবতারে আমি যখন কৃষ্ণ হয়ে যাব বৃন্দাবনে, তখন ওই মেয়েটাকে আমি গ্রহণ করব। তাহলে কি করতে হবে? ভোগ যদি লাগাতে দেরি হয়, পুজো করতে যদি দেরি হয়, তাহলে কি করবেন? নৈবেদ্যে তুলসী দিয়ে ঢেকে দেন। তুলসী দিলে কি হবে? কোনো দেবী কোনো দেবতা তাই হাত দেবে না। কেন? তুলসী একমাত্র বিষ্ণু পূজায় লাগে, অন্য কোনো দেব দেবীর পুজোতে তুলসী দেবেন না। তুলসী কৃষ্ণ প্রেয়সী। তুলসী দেবী জন্ম জন্ম তপস্যা করছেন বিষ্ণুকে পতিরূপে পাওয়ার জন্য, অন্য কোনো দেব দেবীকে নয়। এই জন্য সে তুলসী হয়ে জন্ম নিয়েছে, ভগবান তাকে কথা দিয়েছে। এই জন্য তুলসী কেবল বিষ্ণু কৃষ্ণের চরণে, অন্য কোনো দেবদেবীর চরণে যাবেন না।
হরি বল হরি বল।
তাই ভগবান বিষ্ণুর নৈবেদ্যে তুলসী না দিলে বিষ্ণু গ্রহণ করেন না। তুলসী দিয়ে রেখে দাও, কোনো দেব দেবী ওদিকে তাকাবে না। একেও তাই দিয়ে দাও। কৃষ্ণ ভক্ত আমাকে চাইছে, তো ওকে তুলসী দিয়ে এ জন্মে রেখে দাও, এ অবতারে রেখে দাও, পরের অবতারে কৃষ্ণ অবতারে ওকে আমি গ্রহণ করব। এতে কোনো
হরি বল হরি বল হরি
করেছিল। এই শূর্পণখা পরবর্তী জন্মে কৃষ্ণ অবতারে কুব্জা হয়ে জন্ম নিল মথুরা মণ্ডলে। ইনি কুব্জা। ভগবান কৃষ্ণ কংসকে বধ করতে গিয়ে এনাকে কথা দিলেন, আমি তোমার ঘরে যাব। পতিরূপে প্রাপ্ত হলো সেই শূর্পণখা এই দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে ভগবানকে প্রাপ্ত হলো।
হরি বল হরি বল
রাধে রাধে।
হ্যাঁ, এ কথা শোনার সময় একটা কথা চিন্তা করে নেন, কারো কোনোদিন ব্যর্থ যাবে না। আজকের হরিনাম, হ্যাঁ, আজকের এই কৃচ্ছ সাধন, হ্যাঁ, আপনাদের ব্যর্থ যাবে না। এ জন্মে না হয় পরজন্মে এ আপনারই জন্যই তুলা থাকলো তুলসী দিয়ে, যা আপনি পাবেন অন্যজন।
হরি।
হরি বল হরি বল হরি।